ডিজি মামলা ফেরালো দিল্লি হাইকোর্ট। ডিজি নিয়োগ মামলায় হস্তক্ষেপ নয় দিল্লি হাইকোর্টের, ক্যাট থেকে মূল মামলা প্রত্যাহার। IPS Rajesh কুমারের ক্যাটের বিরুদ্ধে UPSC-র মামলার গ্রহণযোগ্যতা নেই, মামলার গ্রহণযোগ্যতা নেই বলে মন্তব্য বিচারপতিদের। অর্থহীন বলেই মামলা ফেরালো দিল্লি হাইকোর্ট। ডিজি মামলা ফেরালো দিল্লি হাইকোর্ট। ডিজি নিয়োগ মামলায় হস্তক্ষেপ নয় দিল্লি হাইকোর্টের, ক্যাট থেকে মূল মামলা প্রত্যাহার IPS Rajesh কুমারের। ক্যাটের বিরুদ্ধে UPSC-র মামলার গ্রহণযোগ্যতা নেই, মামলার গ্রহণযোগ্যতা নেই বলে মন্তব্য বিচারপতিদের। অর্থহীন বলেই মামলা ফেরালো দিল্লি হাইকোর্ট। যাদবপুরে জমি হাঙরের দাপাদাপি। যাদবপুর হাই স্কুলের সামনের মাঠ দখলের চেষ্টার অভিযোগ, রুখে দাঁড়ান স্থানীয়রা। এলাকা ছাড়া প্রমোটারের বাইক বাহিনী।
সকাল থেকে দেখি হঠাৎ গান্ধী চালু করেছে।
আমরা অঞ্চলের আদিবাসী হয়ে আমরা এই নিয়ে তিনবার এদেরকে ধাওয়া করলাম।
যাদবপুর ইস্ট রোড, এখানেই যাদবপুর হাই স্কুল। অভিযোগ, স্কুলের সামনের মাঠের ওপর নজর পড়েছে জমি হাঙরের।
যাদবপুর হাই স্কুল এবং তার সামনে যেখানে দাঁড়িয়ে রয়েছি এই মাঠই বারবার দখল করার চেষ্টা করে কেউ বা কারা।
সকাল থেকে দেখি হঠাৎ গান্ধী চালু করেছে। পাড়ার লোকরা সবাই মিলে বেরিয়ে জিজ্ঞেস করা হলো কে কে এটা, কি ব্যাপার। বিধায়ককে খবর দেওয়া হলো, তিনিও আসলেন, যথারীতি অ্যাকশন নেওয়া হলো যে দোকান এবং স্কুলের দিদিমণিরা এর প্রতিবাদ করছেন, সবাই প্রতিবাদ করে কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। অঞ্চলের সবাই ব্যবহার করে, স্কুল ব্যবহার করে, মেনলি স্কুল এখানে একটা মণিমেলা বলেছিল, সেটাও ব্যবহার করতো একশো।
মাঠে সারি সারি ইট, মাঠে ছড়িয়ে বালি, সিমেন্ট। এলাকাবাসীর অভিযোগ, শনিবার রাতেই মাঠে নির্মাণ সামগ্রী রাখা হয়। রবিবার সকাল থেকেই শুরু হয় মাঠের একপাশে পাঁচিল দেওয়ার কাজ।
সকালে এসে দেখলাম ওরা মোটামুটি একটা লরিতে করে বালি, সিমেন্ট, ইট, মিস্ত্রি 4 মানে 10-12টা বাইক, লোকজন সব দাঁড়িয়ে মিস্ত্রি কাজ করছে। আর কর্পোরেশন গাড়ি থেকে জল দিচ্ছে, জল দিয়ে লোডিং করলো, জল লোডিং করার পরে কর্পোরেশন গাড়ি চলে গেল, তো ওরা কাজ করছে যথারীতি।
এলাকাবাসীর দাবি, গত 100 বছর ধরে যাদবপুর হাই স্কুল ও স্থানীয়রা এই মাঠ ব্যবহার করেন। এই মাঠে অনেক বছরের পুরনো দুর্গাপুজোও হয়।
এই মাঠের কোনো মালিক নেই বলেই তারা জানেন, কারণ 100 বছরের পুরনো এই মাঠে এখনো পর্যন্ত কোনো মালিককে দেখা যায়নি।
যে মাঠ বছরের পর বছর ধরে ব্যবহার করছে স্কুল, ব্যবহার করছেন স্থানীয়রা, সেই মাঠে কিভাবে পাঁচিল? এক কাট্টা হয়ে প্রতিবাদ করেন এলাকাবাসী। তাদের দাবি, তাড়া খেয়ে বাইক নিয়ে পালান প্রমোটারের লোকজন।
আমরা অঞ্চলের আদিবাসী হয়ে আমরা এই নিয়ে তিনবার এদেরকে ধাওয়া করলাম। এবার লাস্ট যেইটুকু মুখে মুখে শুনেছি, যারা এসছিল এটা বেহালার একজন বাসিন্দার, তার নাকি জায়গা, সেই লোকজন পাঠিয়ে এই জিনিসটা করছিল। 30 থেকে 32টা বাইক এসছিল, এটা প্রমোটারের, তারা এসছিল। আমরা বলছি সব বেরিয়ে যাও এখানে, না হলে কিন্তু এখানে মেরে হাড়গোড় ভেঙে দেবো। তখন তারা সব সুরসুর করে পালিয়ে যায়।
মাঠ বাঁচাতে একজোট স্কুল কর্তৃপক্ষ থেকে স্থানীয়রা।
এসে দেখলাম যে এখানে অনেক বাইক রাখা আছে, অনেক অচেনা মানুষ আমার, আমি তাদের চিনি না, অলরেডি পাঁচিল তুলছে। তো আমি স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে জানতে চাই যে আপনারা কারা আর কি করছেন।
জানতে চাই আমি কারা,
মানে এতদিন আমরা এখানে এই স্কুলটা স্কুলের মাঠ হিসেবেই ব্যবহার হয়, যে আপনারা কারা? না, আমাদের কাছে কোর্টের অর্ডার আছে, আমরা এখানে কনস্ট্রাকশন করব। তো আমি বললাম ঠিক আছে, আমাদের দেখান, আমরা দেখি কোর্টের অর্ডারটা।
কাগজপত্রটা দেখান।
কোনো কাগজপত্র দেখান না, এমনকি পুলিশ আসেন এবং তারাও বলেন আমাদের কাছে অর্ডার আছে, আপনারা বাধা সৃষ্টি করবেন না। তো আমরা তখনও একই কথাই বলি যে যা কিছু আছে আমাদেরকে দেখান, মানে এই গোপনীয়তাটা কেন?
যাদবপুরের এই এলাকার অধিবাসীবৃন্দ এবং একই সঙ্গে পুজো কমিটির যারা মানুষজন রয়েছেন এবং স্কুল কর্তৃপক্ষ যাদবপুর থানায় অভিযোগ দায়ের করেছেন।
আমরা সন্ত্রস্ত, কারণ যেভাবে রাতের অন্ধকারে এই নির্মাণ সামগ্রী ফেলে এবং ভোরবেলা থেকে কাজ করে, এবং পুলিশের কাছে আমরা যখন জিডি নিয়ে যাই সেটা নিতে অস্বীকার করে। এমনকি আমি এটাও বলবো যে মাননীয় বিধায়ক সেই বক্তব্য লিখে দিয়েছিলেন, সেটাও কিন্তু তারা নিতে অস্বীকার করেছে।
ক্যামেরায় দীপঙ্করের সঙ্গে সুদীপ্ত সেন, News 18 Bangla.